হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফারজানাস ব্লগসে আপনাদেরকে স্বাগতম। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। এই তো এখানে রুটি ভেজে নিচ্ছি। রুটিগুলো মাশাআল্লাহ অনেকটা ফুলে ধুমা ধুমা হয়ে গেছে দিয়ে। তারপর এখানে ডিম ভেজে নিব। আজকে অবশ্য সবার জন্য পেঁয়াজ দিয়ে ডিম ভেজে নিলাম। তো ডিমটাও মাশাআল্লাহ ফুলে ফুলে গিয়েছে। তো সকালের নাস্তা সেরে এখানে এখন দুপুরের জন্য রান্নাবান্না করব। আজকে ডাল ভর্তা করব। তো এই তো এখানে ডাল বসিয়ে দিলাম পরিমাণ মতো পানি দিয়ে। তো ডালটা হয়ে আসতেছে। এই তো এখন আমি বাগার দিয়ে নেমে নিব। তো এখানে ভেন্ডি আর আলু দিয়ে ভর্তা করব। তো এখন এগুলো কেটে ধুয়ে বসিয়ে দিলাম পরিমাণ মতো পানি দিয়ে। তারপর এখানে বাচ্চারা যেহেতু ভর্তা টর্তা দিয়ে খেতে পারবে না, যেহেতু ঝাল করে বানাবো, তো ওদের জন্য কিছু পাঙ্গাস মাছ ভুনা করে নিলাম। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার ফলো করতে ভুলবেন না। তারপর বিকালে একটু ঘুরতে বের হলাম। তো ওখানে গিয়ে এখানে এই যে কাঁঠালগুলো চোখে পড়লো, তো আমি এখানে কিছু ভিডিও ক্লিপ করে নিলাম। মাশাআল্লাহ অনেকগুলা কাঁঠাল ছিল আমাদের বিল্ডিংয়ের নিচে স্কুলে। তো এখানে সন্ধ্যার জন্য এখন নাস্তা বানাবো। তো এখানে আমি দুধ বসিয়ে দিলাম। দুধগুলো এই তো উতরাচ্ছে। এখন এখানে আমি অ্যাড করব চিনি। তারপর এখানে গরম মশলা দিয়ে এই তো সেমাই রান্না করব। এখানে পরিমাণ মতো বলের মধ্যে সেমাই নিয়ে এখন দুধগুলো ঢেলে দিচ্ছি। আসলে এই সেমাইটা আপনারা বেশি পরিমাণ দুধ দিবেন, তাহলে এটা খেতে অনেকটা মজা লাগে। এই তো ফাইনালি আমার সেমাই রান্না করা শেষ। উপর দিয়ে আমি কিছু কিশমিশ দিয়ে দিব। এই ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।